সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন যে গত কয়েক বছর ধরে রাজ্যে জব কার্ডের কাজ বা ১০০ দিনের কাজ বন্ধ ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য সরকার আবার এই কাজ শুরু করার উদ্যোগ নিয়েছে। তবে কাজ শুরু করার আগে কেন্দ্র সরকারের নির্দেশ মেনে বেশ কিছু নিয়ম কড়াকড়ি করা হয়েছে। আপনারা হয়তো দেখেছেন, কিছুদিন আগেই জব কার্ডের KYC হচ্ছিল, অর্থাৎ ফেস অথেন্টিকেশনের মাধ্যমে যাচাই করা হচ্ছিল যে আপনি জীবিত আছেন কিনা এবং আপনিই প্রকৃত উপভোক্তা কিনা। কারণ এবার যখন কাজ শুরু হবে তখন যেন কোনো রকম দুর্নীতি না হয় সেদিকে সরকার কড়া নজর রাখছে। এখন আসল কথায় আসা যাক। আপনার গ্রাম পঞ্চায়েতে এবার কারা কারা কাজ পাবেন? আপনার নাম কি নতুন লিস্টে আছে, নাকি কোনো কারণে আপনার নাম বাদ পড়ে গেছে? সেই তালিকা আপনি ঘরে বসে নিজের মোবাইলে কিভাবে দেখবেন, আজকের এই ভিডিওতে আমরা একদম সহজ ভাষায় ধাপে ধাপে আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে আপনি আপনার জেলার, আপনার ব্লকের এবং আপনার গ্রাম পঞ্চায়েতের নতুন জব কার্ডের লিস্ট চেক করবেন। তাই ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। লিস্ট দেখার জন্য সবার প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোনের গুগল ক্রোম, অপেরা মিনি বা অন্য যে কোনো ব্রাউজার ওপেন করুন। গুগলের সার্চ বারে গিয়ে আপনাকে লিখতে হবে জব কার্ড। এটি লিখে সার্চ করুন। সার্চ করার পর দেখবেন প্রথমেই একটি ওয়েবসাইট চলে এসেছে, যার নাম nregastep.nic.in। আপনাকে এই লিঙ্কটির ওপর একটি ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে জব কার্ডের নতুন ওয়েবসাইট খুলে যাবে এবং এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার নাম দেখতে পাবেন। তো আপনার যে জেলা, সেই জেলার নামের ওপরে ক্লিক করে দিবেন। জেলার নামের ওপর ক্লিক করার পর এখানে একটি নতুন পেজ খুলবে। পেজটির বাম দিকে লক্ষ্য করলে দেখবেন ওই জেলার অধীনে যতগুলো ব্লক আছে সেই সমস্ত ব্লকের তালিকা চলে এসেছে। এবার এই ব্লকের তালিকা থেকে আপনাকে নিজের ব্লকটি খুঁজে বের করতে হবে। আপনি যে ব্লকে বাস করেন সেই ব্লকের নামের ওপর ক্লিক করুন। আবার একটি নতুন পেজ খুলবে। এই পেজে আপনি দেখতে পাবেন আপনার ব্লকের অধীনে যতগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে তার তালিকা। এখান থেকে আপনাকে আপনার নিজের গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করতে হবে। গ্রাম পঞ্চায়েতের নামে ক্লিক করার পর যে পেজটি আসবে সেখানেই আসল তথ্যটি রয়েছে। খুব মনোযোগ দিয়ে দেখুন। এই পেজে অনেকগুলো অপশন থাকবে। আপনাকে খুঁজে বের করতে হবে R1 job card registration লেখাটি। এর ঠিক নিচেই 3 নম্বরে একটি অপশন দেখতে পাবেন, যেখানে লেখা আছে job card oblique employment register. আমি আবার বলছি, 3 নম্বর option job card employment register, এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে আপনার গ্রাম পঞ্চায়েতের সম্পূর্ণ জব কার্ডের লিস্ট চলে আসবে। এখানে যাদের যাদের নাম সবুজ কালারের রয়েছে তারা প্রত্যেকেই অ্যাক্টিভ জব কার্ড হোল্ডার, অর্থাৎ যখনই আপনার এলাকায় ১০০ দিনের কাজ শুরু হবে এই লিস্টে নাম থাকা ব্যক্তিরাই কিন্তু কাজ পাবেন। কিন্তু যাদের যাদের নামের পাশে স্টার বা তারকা চিহ্ন রয়েছে তাদের জব কার্ড কোনো কারণে ডিলিট হয়েছে বা বাতিল করে দেওয়া হয়েছে।
আপনার নাম যদি এই লিস্টে থাকে এবং তা সবুজ কালারে থাকে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। কাজ শুরু হলে মাস্টার রোলে সই করে আপনি কাজ করতে পারবেন এবং নিয়ম অনুযায়ী আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখুন। লিস্টে প্রত্যেক ব্যক্তির নামের পাশে তাদের জব কার্ড নাম্বারটি নীল রঙে লেখা থাকবে। আপনি যদি ওই জব কার্ড নাম্বারের ওপর ক্লিক করেন, তাহলে ওই নির্দিষ্ট জব কার্ডের সম্পূর্ণ তথ্য দেখতে পাবেন। অর্থাৎ ওই কার্ডে পরিবারের কতজন সদস্য আছেন, তারা আগে কি কি কাজ করেছেন, সমস্ত ইতিহাস আপনার সামনে চলে আসবে। এইভাবে খুব সহজেই আপনারা ঘরে বসে দেখে নিতে পারবেন যে আসন্ন ১০০ দিনের কাজে আপনার এলাকার কারা কারা সুবিধা পেতে চলেছেন। আপনাদের সুবিধার জন্য আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং প্রথম পিন কমেন্টেও এই ওয়েবসাইটের সরাসরি লিঙ্ক দিয়ে রাখব। সেখানে ক্লিক করেও আপনারা সরাসরি ওই পেজে পৌঁছে যেতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।